বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন চলার সময় হামলায় ক্ষতিগ্রস্ত কাজীপাড়া ও মিরপুর দশ মেট্রো স্টেশন সংস্কার করে পুনরায় চালু করার উদ্যোগ নিয়েছে সরকার। এর মধ্যে কাজীপাড়া স্টেশনের কাজ প্রায় শেষ পর্যায়ে বলে জানিয়েছেন শীর্ষ কর্মকর্তারা। একইভাবে দ্রুত সংস্কারের চেষ্টা চলছে মিরপুর দশ মেট্রো স্টেশনের। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী কয়েক মাসের মধ্যে ওই স্টেশনটিও যাত্রীদের ব্যবহারের জন্য খুলে দেওয়া সম্ভব হবে বলে জানিয়েছেন মেট্রোরেল পরিচালনাকারী প্রতিষ্ঠান Dhaka Mass Transit Company Limited D M T C L. অথচ গত উনিশে জুলাই হামলার ঘটনার পর আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল যে ক্ষতিগ্রস্ত স্টেশন দুটি সংস্কার করে পুনরায় সচল করতে কমপক্ষে এক বছর সময় লাগবে। এছাড়া স্টেশন দুটি মেরামত করতে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার মতো খরচ হবে বলেও তখন সরকারি প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়েছিল। এ বিষয়ে ডিএমটিসিএল এ নতুন ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ বলেন, তখন যারা দায়িত্বে ছিলেন তারাই সেটি বলতে পারবেন। আমি দায়িত্ব নেওয়ার পর প্রাথমিক যে হিসাব করেছি সেখানে একশো আটত্রিশ কোটির মতোই ব্যয় হবে। নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর কর্মকর্তারা জানাচ্ছেন যে স্টেশন সংস্কারের জন্য যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন হবে বলে আগে ধারণা করা হয়েছিল তা আসলে প্রয়োজন পড়বে না।